চোখ খুলতেই তুমি দেখবে চারপাশে এক অপার্থিব আলো। সেই আলো চোখে লাগে না, বরং তোমার অন্তরকে শান্ত করে দেয়। মনে হবে তুমি যেন কোনো স্বপ্নে এসে পড়েছ। কিন্তু না, এটা স্বপ্ন নয়, এটাই বাস্তব। তুমি জান্নাতে পৌঁছে গেছ। চারপাশে এমন এক নীরবতা যার ভেতরেও আছে এক মিষ্টি সুর। বাতাসে ভাসছে ফুলের গন্ধ, নদীর কলকল ধ্বনি আর এক শান্তিময় পরিবেশ যা দুনিয়ার কোনো জায়গায় নেই। তুমি তাকিয়ে দেখছ দিগন্ত জুড়ে বাগান, যেখানে ফল ঝুলছে এত কাছে যে শুধু ইচ্ছা করলেই ছুঁয়ে খেতে পারবে। সেই ফলের স্বাদ এমন যা পৃথিবীর কোনো ফলের সঙ্গে তুলনায় চলে না। তোমার হাতে একটা ফল আসে, তুমি এক কামড় দাও। স্বাদটা এমন যে মনে হয় জিহ্বা যেন সুখের পরিপূর্ণতা ছুঁয়ে ফেলল। হঠাৎ তুমি শুনতে পাও এক মিষ্টি কণ্ঠস্বর, কেউ তোমার নাম ধরে ডাকছে। তুমি ফিরে তাকাও, সামনে এক সুন্দর ফেরেশতা। তার চেহারায় এমন প্রশান্তি, এমন আলো যা তোমার অন্তর কাঁপিয়ে দেয়। তিনি মুচকি হেসে বলেন, স্বাগতম, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আজ থেকে তোমার জন্য আর কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে তোমার বুকের ভেতর আনন্দে ভরে ওঠে, চোখে পানি চলে আসে। কিন্তু সেটা দুঃখের না, বরং এমন এক অশ্রু যা কৃতজ্ঞতা, ভালোবাসা আর শান্তিতে ভরা। তুমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ এক প্রাসাদের দিকে। প্রাসাদটা এমন ঝলমলে, এমন রঙিন যে চোখে বিশ্বাস হয় না। দেয়াল মুক্তোর মতো, দরজা সোনার মতো উজ্জ্বল। দরজার সামনে পৌঁছতেই তুমি থেমে যাও, কারণ দরজা নিজে থেকেই খুলে যায়। ভেতরে ঢুকতেই তোমার দৃষ্টি আটকে যায়। রেশমের পর্দা, সোনার ঝাড় বাতি, মৃদু সুবাসে ভরা বাতাস। আলো ঝরে পড়ছে ছাদের দিক থেকে, যেন ঝর্ণা। তুমি বুঝে ফেলো, এটা তোমার ঘর, সেই ঘর যা আল্লাহ নিজ হাতে তোমার জন্য প্রস্তুত করেছেন। এমন সময় তুমি দেখো দূর থেকে কেউ দৌড়ে আসছে। এক, দুই, তিনজন। তোমার চোখ ভিজে যায়। তারা তোমার প্রিয়জন, যারা এই দুনিয়া থেকে অনেক আগেই চলে গিয়েছিল। তোমার মা, বাবা, সন্তান, প্রিয় বন্ধু, সবাই তোমার দিকে এগিয়ে আসছে হাসি মুখে। তোমাকে জড়িয়ে ধরে তারা বলছে, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা একসাথে।
তাদের কণ্ঠে এমন সুখ, এমন প্রশান্তি যা কোনো ভাষায় বোঝানো যায় না। সেই মুহূর্তে তুমি বুঝতে পারো, এই তো আসল ঘর, এটাই প্রকৃত ভালোবাসার ঠিকানা। তুমি চারপাশে তাকাও, নদী বইছে দুধের মতো সাদা, পাশে মধুর স্রোত, আরেক পাশে সুগন্ধি ঝর্ণা। পানি স্পর্শ করতেই এক মিষ্টি শীতলতা ছড়িয়ে পড়ে তোমার শরীরে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, শরীর ভিজে না, শুধু প্রশান্তি, শুধু তৃপ্তি। তুমি নিঃশ্বাস নাও, বাতাসের প্রতিটি কণায় আছে স্বস্তি, প্রতিটি মুহূর্তে আছে কৃতজ্ঞতা। তোমার মনে হয় এমন সুখ পৃথিবীতে কখনো সম্ভব নয়। হঠাৎ এক নরম আলোয় চারপাশ ভরে যায়। তুমি অনুভব করো, এখন আসছেন মহান আল্লাহ তাআলা। তোমার হৃদয় কেঁপে ওঠে। তুমি নিচু হয়ে সেজদায় পড়ে যাও। তুমি কিছু বলতেও পারো না, শুধু চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে। আর তখনই এক স্নিগ্ধ, পরম দয়াময় কণ্ঠস্বর শুনতে পাও, আজ তোমার জন্য ভয় নেই, দুঃখ নেই। তুমি আমার সন্তুষ্ট বান্দা, আজ আমি তোমাকে চির সুখের প্রতিদান দিলাম। সেই কথাগুলো শুনে তোমার বুক ভরে যায় অপরিসীম আনন্দে। তুমি বুঝতে পারো, তোমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার তুমি পেয়ে গেছ, আল্লাহর সন্তুষ্টি। তুমি মাথা তুলে তাকাও, আর সেই মুহূর্তে তুমি এমন শান্তি অনুভব করো যা ভাষায় প্রকাশ করা যায় না। কোনো ভয় নেই, কোনো কষ্ট নেই, কোনো মৃত্যু নেই, শুধু আছে চিরন্তন সুখ। তোমার চারপাশে সবাই হাসছে, সবাই সুখে আছে। ফেরেশতারা উড়ে বেড়াচ্ছে, তোমাদের জন্য নিয়ে আসছে রেশমের পোশাক, মিষ্টি পানীয় আর সুগন্ধি ফুল। কেউ বলছে, চলো আল্লাহর আরশের নিচে বসি। কেউ বলছে, চলো নবীজির সঙ্গে দেখা করি। তুমি অনুভব করো, এই তো সেই মুহূর্ত যার জন্য তুমি পৃথিবীতে নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেছিলে। এই তো সেই জান্নাত যার কথা তুমি প্রতিদিন কল্পনা করতে। এখন সেটা বাস্তব, তুমি সেই জান্নাতে দাঁড়িয়ে আছো। চোখ বন্ধ করে তুমি গভীরভাবে নিঃশ্বাস নাও, মনে মনে বলো, আলহামদুলিল্লাহ, আমি পৌঁছে গেছি।
এটাই জান্নাতের প্রথম মুহূর্ত, যেখানে প্রতিটি নিঃশ্বাসে আছে আনন্দ, প্রতিটি দৃশ্যে আছে প্রশান্তি, প্রতিটি স্পর্শে আছে চিরন্তন ভালোবাসা। এখানে রাত নেই, ক্লান্তি নেই, মৃত্যু নেই। এখানে শুধু আছে আল্লাহর রহমত, নবীদের সান্নিধ্য আর সেই শান্তি যা ভাষায় নয়, শুধু অনুভবে ধরা যায়। যদি তুমি জানতে জান্নাতের প্রথম মুহূর্তটা কেমন, তাহলে দুনিয়ার কষ্টকে আর কখনো কষ্ট ভাবতে না।